এই অংশটি নিবেদন করছে।
আমি হসপিটালে নিয়েও গেছি, মানুষ সবসময় স্কুলে যাচ্ছে, টোটোতে বাজারে বা আমি নিজে বাইক নিয়ে যখন ঘুরি, এগুলো আমার শহরে আমি প্রশাসনের যারা আছে, যারা স্বামীন্দা কামিন্দা আছে, যে আমরাও আছি, সবাই আছি, আমাদের সবাই ভাবা উচিত যে টোটোওয়ালা বা ফুটে যারা দোকান দিয়েছে। আর একটা আমি দাবি করবো, এটা আমার অনেকদিনের একটা দাবি, একটা করে ওভারব্রিজ থাকে, যে ওভারব্রিজগুলোর উপর দিয়ে গিয়ে ফুটে
কিছু প্ল্যানিং নিশ্চয়ই আছে, সেটা নিশ্চয়ই চেয়ারম্যান বা যারা আছেন তারা নিশ্চয়ই বলার সময় বলবেন রিসেন্টলি যেসব পোর্টাল ফোটাল হয়েছে ইত্যাদি। বাকি যারা দোকানদার আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এটা আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, ফুটপাতটা আপনারা ক্লিন করে দিন। মানে আমরা ওই পুলিশিং করতে হবে এটা খুব বাজে দেখায়, দৃষ্টিকটু লাগে। আপনারা শুরু করুন বিষয়টা। আপনাদের ক্ষেত্রে ব্যাপারটা একদম একদম রুটিন উচিত নয়, ফুটপাতটুকু ছেড়ে রেখেও বিজনেসটা করা যাবে, সেটা আপনারা শুরু করুন। তারপরে আরো কিভাবে ফুটপাতটাকে দখলমুক্ত করা যায় সেটা আমরা নিশ্চিতভাবে আরো আগে দেখব।
সেখানে পলিটিক্যাল মানুষরা এবং যারা প্রশাসনিক মানুষরা ওরা প্রত্যেকটা একটা সিস্টেমের মধ্যে চলে। পাবলিক গিয়ে কি করে, লাইন দিয়ে দাঁড়ায়, দশটা টোটো বা অটো ঢুকলো, প্যাসেঞ্জার গুলো উঠলো, আবার বাইরে থেকে দশটা এলো। তাই আমার মনে হয় যদি গোপাটার থেকে কুড়িটা টোটোকে ছাড়া হলো ওদিকে, তারা প্যাসেঞ্জার তুললো, আসতে পারছে না, তারা কি করছে?
প্রশাসন কিছু পদক্ষেপ নিচ্ছে বা আগামী দিনেও নেবে, এবং যেগুলো সোশ্যাল মিনাস আছে তার এগেনস্টে যেটা আমাদের পুলিশের অবস্থান সেটাও আগামী দিনে আরও করা হবে। সেক্ষেত্রে ওনাদের যদি কিছু বক্তব্য আছে, ওনাদের যদি কোনো কাছে যদি কিছু ইনফরমেশান আছে, ইন্টেলিজেন্স আছে, সেটা ওনারা কিভাবে শেয়ার করলে সবথেকে ভালো হয়, এই বিষয়গুলি আমাদের মূলত আলোচনার মধ্যে ছিল। ট্রাফিকের প্ল্যানিং, সেক্ষেত্রে যদি ওনাদের কোনো গঠনমূলক সাজেশন আছে, একটা দুতরফা একটা আলোচনা এবং একটা সহমতির ভিত্তিতে আমরা এগোতে চাইছি।
অবৈধ নির্মাণ যে ভাঙা বা খাল নিকাশি যে জলপথ, এগুলো নিয়ে।
সেটা এটা বরাবরই আমরা এ করেছি। এখন আগামী দিনে এটা আরও অলরেডি আপনারা যেটা দেখছেন সরিষা এবং ডায়মন্ডহারবার এটা আমরা শুরু করেছি, সেই জায়গাতেই আমরা চেষ্টা করছি যাতে, যেটা বারবার বলছি যে সহমতির ভিত্তিতে হয় এবং নাগরিক সমাজের মধ্য থেকেই যেন তারা এই প্রয়োজনীয়তাটা সবাই অনুভব করেন। তো একটা বড় প্ল্যাটফর্মে তারা তাদের সকলের মতামত দিয়েছেন এবং আমরা যেটা দেখলাম যে সকলেরই একটা এই ক্ষেত্রে কনসেনসাস আছে, সবাই চাইছে, সবাই বুঝছে যে এক্ষেত্রে শহরটা চোক করে যাবে যদি কিছু ব্যবস্থাপনা না নেওয়া হয়, এবং সেক্ষেত্রে কিছু কোলাটারাল ড্যামেজ থাকবে, কিছু মানুষকে কিছু ক্ষতি স্বীকার করতে হবে। কিন্তু আমার মনে হয় যে সেটা যেহেতু সবাই অনুভব করছে এবং বাকি যারা সহনাগরিক তারাও তাদেরকে কনভিন্স করছে, সেক্ষেত্রে আমাদের জন্য কাজটা অনেক সুবিধাজনক হবে।
Thank you.
Thank you sir.